নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে খুব সিম্পল আমের চাটনি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গরমের মধ্যে কিন্তু এই সাধারণভাবে আমের চাটনিটা কিন্তু দারুণ লাগে, রোজ দুপুরের ভাতের পাতে শেষে একদম নিয়ে নিলে। যার জন্য লাগছে আম। তো আমগুলো আমি দেখো বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছিলাম, আর আমগুলো ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে তারপরে আমি আমের চাটনিটা করব। সেই জন্য দেখো আমি এখানে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর আমগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, যা গরম মানুষই একদম ঝলসে যাচ্ছে, তো আর এই ফলের কী দোষ। তো এই আমগুলো কেটে একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়ন হিসাবে আমি দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এই আমের চাটনিটা কিন্তু কোনো রকম বিয়েবাড়ির স্টাইলের না, এই গরমে যত হালকা ফুলকা, যত সাধারণভাবে পাতলা পুতলা খাওয়া যায় ততই শরীর সুস্থ থাকে। আর এই এরকমভাবে পাতলা করে আমের চাটনি করলে বা আমের অম্বল যেটাই যে বলো, অম্বল করলে আরেকটু পাতলা হয়। তো ভাতের শেষের পাতে শুধুও খেতে পারো বা ভাত দিয়ে মেখে খেলেও শরীরটাও কিন্তু ঠান্ডা লাগে আর মনটাও যেন আরাম লাগে, না কিছু একটা খেলাম। তো ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে তার মধ্যে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিয়েছিলাম। একটু শুধু ভাজা ভাজা, আমের তো সেরকম ভাজার দরকার হয় না, একটু নাড়ানাড়ি করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। তো আমটা একটু নাড়ানাড়ি করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ, একটু পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে এর মধ্যে বেশ অনেকটা জল দিয়ে দেবো। আম কিন্তু এটুকু, কিন্তু এই আমের চাটনি বা আমের অম্বলে একটু জলটা বেশি লাগে, জলটা বেশি একটু পাতলা পাতলা, চিনিটা খুব একটা বেশি না, হালকা মিষ্টি নুন দিয়ে এই আমের চাটনিটা দিয়ে শেষের পাতে দুপুরে যদি ভাত খাও শরীরটা কিন্তু খুব তৃপ্তি লাগে। তো দেখতেই পেলে আমি জল দিয়ে দিলাম। আমার মনে হলো আমি আরেকটু জল দেবো, তো তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিও। তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে ফুটে গেলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে রোজের ভাতের পাতের শেষের আমের চাটনি। এই রকম চাটনি যদি তোমরা খাও সত্যি মুখের যে অরুচি সেটা একদম কেটে যাবে। আর এই গরমে তো একদম কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু এই আমের চাটনিটা দিয়ে খেলে যেন মুখের একটু রুচিটা বাড়বে।
তো দেখতেই পাচ্ছ আমার জলগুলো ফুটে মানে আমটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন চিনি। আমি একটা একটু মিষ্টি মিষ্টি করছি, তোমরা চাইলে একটু কম মিষ্টি করতে পারো। আর এই চাটনিটা তোমরা কিন্তু এমনি বিকালবেলায় গরমকালে ঘুমোতে ইচ্ছে করে না, দুপুরবেলা বা বিকেলবেলা এমনি শুধু একটা বাটির মধ্যে নিয়েও কিন্তু খেতে পারো। কিন্তু এই গরমে যা আমের দাম, তার জন্য আমি কিন্তু একদম অল্প একটু করে নিলাম, তোমরা চাইলে একটু বেশি পরিমাণে করে নিও। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে, ফুটে গেলেই আমি নামিয়ে সার্ভ করে দেবো। আর তো কিছুই লাগে না, একদম ঠিকঠাক হয়ে গেছে, শুধু চিনিটা একটু গলবে। চাটনির মধ্যে চিনিটা একদম গলে যাক ততক্ষণ বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট কথা বলি। আমার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, একটা ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, একটা ছোট্ট কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে এগিয়ে নিতে অনেক সাহায্য করে। যেই বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, তাহলে আমার রোজের যে কোনো ভিডিও, সে রেসিপি হোক বা ব্লগ, সেগুলো তোমাদের কাছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু একদম চিনিটা গলে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে এসছে। তোমরা চাইলে একটু আরেকটু পাতলা করতে পারো। তো আমার কথা বলতে বলতে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে এসছে। তো আজকে আমি এটা আর খুব একটা পাতলা করব না, তোমরা চাইলে এটা আরেকটু জল দিয়ে পাতলা করে নিয়ে অম্বল হিসাবে খেতে পারো। তো দেখো বাটিতে সার্ভ করে দিয়েছি, দেখেই যেন মনে তৃপ্তি লাগছে। এই যা গরম বন্ধুরা, সবাই বেশি করে জল খাও, ফল খাও, শরবত খাও, বাইরের কাটা ফল একদমই খেও না, বাচ্চা কাচ্চা সবাইকে খুব সাবধানে রেখো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা, আমের চাটনির এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক তো করবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে নিও। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কথা দিলাম আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, টাটা।